Hello everyone, welcome to my new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি।
তিনটে মালকে সব ফলতা থানাতেই দিয়েছে,
আমি পূজা, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা।
সব ফলতা।
তো এখন ঘড়ির কাঁটায় বাজছে 11টার মতো। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এই যে দেখো রেডি হয়েছি, কারণ এখন যাব নার্সিংহোমে। কেন বলো তো? এখন বলবো না, একটু পরে তোমরা জানতে পারবে। তো মেয়েটা স্কুলে চলে গেল, ওকে রেডি সেডি হয়ে গেল। তো যাই হোক, চলো যাই, বেরিয়ে যাই। হয়ে এসো।
বাকি আমাদের 504 তো
এই যে এখানে সবাই বসে বসে গল্প করছে, টিফিন করে টোরে গেলাম।
সই করো,
কই চলো চলো, এ না ছাতাটা খুলে দাও। ও মা চলে যাচ্ছি তাহলে।
সই করতে হবে তো।
তো
হ্যাঁ যাও, আস্তে আস্তে যাও, সাবধান। হ্যাঁ, প্রেসক্রিপশনটা নিয়েছো?
হ্যাঁ
প্রেসক্রিপশন নিয়েছো?
ছাতাটা নিয়ে যাবো, কি রোদ, আমি হাতে করে নিয়ে চলো।
ছাতাটা কিসে নেবো?
সই করো।
তো চলো, কি রোদ উঠেছে, মানে কি বলবো। বাইকে করে যাব বুঝলে, ধীরে ধীরে যাব, কারণ আগের দিন টোটোতে এসেছি না, এত কষ্ট হয়েছে। বাইকেই যাব, ধীরে ধীরে যাব, তাহলে অতটা কষ্ট হবে না। আর যেহেতু নিজের ড্রাইভার রয়েছে। ছাতাটা খেলাও।
তুই বন্ধ করে ছাতাটা খেলিয়ে চল।
তো তোমাদেরকে বলি আমি কোথায় গিয়েছিলাম। আমি গিয়েছিলাম না নার্সিংহোমে, বললাম না সেলাই কাটতে। তো সেলাই কেটে এসেই যেন আমি একদম পুরো সুস্থ হয়ে গেছি। মানে কি বলবো, যতটা কষ্ট, মানে একটা কেমন ভাব ছিল টান ধরে থাকা, তো একদম পুরোপুরি একদম সুস্থ হয়ে গিয়েছিলাম জানো তো। তবে একটু হালকা ব্যথা ছিল। তো তারপরে এসে আমি কোনো রকম তোমাদের সঙ্গে video অনই করিনি, কারণ ওই যে এসে স্নান করেছিলাম আর বাড়িতে এসেছি অনেক দেরিতে, কারণ সরারহাটে গিয়েছিলাম, কিছু কেনাকাটি ছিল টুকিটাকি, তো সেগুলোই কিনেছিলাম। মানে সেলাই কেটে দিয়েছে, একটা সুস্থ হয়ে গিয়েছি এর আনন্দে, মানে কি বলবো। হাজব্যান্ড বলে কি ঠিক আছে চলো, তুমি কি কিনবে। তো ওই যে সরারহাট থেকে এসেছিলাম দুপুরবেলা, তো তোমরা মানে উল্টো পাল্টা video পাচ্ছ তাই না?
ওইটা পরেই যাও, ওটা এদিকে থাকে।
তো যাই হোক, এখন আবার যাচ্ছি একটু শপিং করতে, ঠিক আছে। আমি, আমার হাজব্যান্ড, আমার বোন, আমার দেওর, আচ্ছা তারপরে আমার বাপি, মা, শাশুড়ি, শ্বশুরমশাই শুধু বাড়িতে আছে।
ওটা যা মোটে জলে নিয়ে আমি বুঝতে পেরেছি।
তো এই যে যাচ্ছি আর কি। আজকে তোমাদেরকে বলা হয়নি যে আমার কী জন্য আর কি নার্সিংহোম গেছিলাম, তাই না? তো চলো, আজকে গেছিলাম হচ্ছে সেলাই কাটতে, ঠিক আছে। তো সেলাই টেলাই কাটলাম, মানে কি বলবো, সেলাই টেলাই কেটেই শপিং করতে আরম্ভ করে দিয়েছি বুঝলে। সরাটে গিয়ে কিছু কেনাকাটি করেছি, কী কী কেনাকাটি করেছি আবার তোমাদের পার্ট 3 দিয়ে দেবো, ঠিক আছে। তো আবার মানে দিয়ে দেবো। তবে এই ভিডিওতে বোধহয় সবটা আসবে না, তো টুকিটাকি যতটুকু আসবে আমি দিয়ে দেবো এই ভিডিওতে, নাহলে নেক্সট ভিডিওতে দিয়ে দেবো, ঠিক আছে? তো কেনাকাটি শেষ হচ্ছে না বুঝলে, অনেক কিছু মানে শপিং করেছি। ঘরেতে এলাম 12:30। তো এই আর ওই জানি না দুর্গাপুজোর আগে কমপ্লিট হবে কি না, এখনও দাঁত বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, দুর্গাপুজোর সময় না কমপ্লিট হয়, দুর্গাপূজার পরে কমপ্লিট হবে, নো টেনশান।
লক্ষ্মী পুজো হবে,
লক্ষ্মী পুজো হবে, কালী পুজো আছে, এখন প্রচুর পূজা আছে, তাই না? তো যে কোনো পুজোর আগে ঠিক জগদ্ধাত্রী পুজো, যে কোনো পুজোর আগে কমপ্লিট হয়ে যাবে।
জগদ্ধাত্রী পুজো আছে,
আর তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো অবভিয়াসলি। তো চলো, আর ওই যে হাজব্যান্ড বাইক নিয়ে এসেছিল, ও বাইক নিয়ে যাচ্ছে।
ছট পুজো, প্রচুর
কেউ দেখলে আমাকে বলে বলো তো, আমি দুদিন আগে অপারেশন হয়েছিলাম, এরকম দিন আমি মানে বেডে শুয়ে আছি, রুগী।
রুগী
আর আজকে শপিংয়ে যাচ্ছি, শপিং শেষ হচ্ছে না আমাদের পুজোর, এই কিনবো না ওই কিনবো না, কিনে করে করে প্রচুর শপিং করেছি, প্রচুর।
সব কেনা হয়।
আমি আমার বোনরা এসেছিলাম বাইকে, আর আমার বাপি, মা, আমার শাশুড়ি সবাই মিলে এসেছিলাম জানো তো এতে শপিং করতে। ওই যে চেয়ারে দেখো ওইদিকে বসে আছে মা। আর এই যে মানে সবার শপিং করা মোটামুটি হয়ে গেছে, মানে শাশুড়ি মা দিয়ে দিয়েছে, হাজব্যান্ড, বোন সবাই দিয়ে দিয়েছে, শুধু বাপিই মানে দেয়নি। তো মেয়েদের না পছন্দসই আর কি শাড়ি হলে হয়, তো যে কারণেই আর কি বাপি আমাদেরকে নিয়েই এসেছে। আমি প্রথমে বলেছিলাম কি যাব না, বাপি বলে কি কিছু হবে না চলো, কোনো ব্যাপার না বলে, এই কারণেই আর কি হাজব্যান্ডের বাইকে, যেহেতু নিজের গাড়ি রয়েছে, নিজের গাড়িতে করেই আর কি আস্তে আস্তে গিয়েছিলাম। তো যাই হোক, আসার পরে ওই যে দাদাটা দেখো দাঁড়িয়ে আছে ফোন হাতে নিয়ে, ওই দাদাটা এসেই বলছে কি video শুধু বাড়িতে বানালেই হবে, এখানেও তো করতে হবে না। আমি প্রথমে না বুঝতে পারিনি জানো তো। দেখো সবার দোকানে গেলেই প্রথমেই বলে কি ভিডিওটা অফ করো, ঠিক আছে, যে কারণে video বানানোর সাহস পাইনি। তো এই দাদাটা একদম অন্যরকম, বলে কি একটু video বানাও, যে কারণেই আর কি আমি ভিডিওটা বানিয়েছিলাম। তো যাই হোক, আজকে ভিডিওতে শপিংয়ের ভিডিওগুলো দেবো না, মানে কি কি শপিং করলাম সেই ভিডিওটা দেবো না। তো পরের দিনকে আর কি আমাদের বিসর্জন ছিল, তো একদম সন্ধ্যা থেকে ভিডিওটা স্টার্ট করেছি। তো দুদিনের video একদিনের ভিডিওতেই দিয়ে দেবো, আর নেক্সট দিনকে আমি কি কি শপিং করলাম সব তোমাদেরকে শেয়ার করব, মানে সব শেয়ার করে দেবো। বাপি কী কী দিল, মানে বাপি শাড়ি থেকে শুরু করে পায়ের জুতো পর্যন্ত সব কিনে দিয়েছে আমাদের সবার, ঠিক আছে, সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে দেখো এই যে আমাদের প্যান্ডেলটা দেখছো, এবার রাত দিন করে একদম কোমর বেঁধে স্টার্ট করে দিয়েছে। মানে আর কদিন বাকি বলো, হাতে গোনা কিন্তু আর কয়েকটা দিন। আর এখানে কিন্তু মহালয়া থেকেই একদম মানে প্রপার পুজোটা স্টার্ট হবে, মানে যেহেতু 50 বছরের পুজো এই কারণে। তারপরে এদিকে দেখো কারখানার ভাইরা কত মজা করছে, আনন্দ করছে। ওই যে
আগের বছরও কিন্তু বিশ্বকর্মা পুজোর video তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো তোমরা চাইলে যারা যারা মানে চাইছো আর কি, তারা একবার করে দেখে নিতেই পারো, তাই না? তো যাই হোক, এই যে এগুলো হচ্ছে কি আমাদের বাড়িরই বক্স, মানে আমার একটা দেওরের, তো সেগুলোই আর কি প্রতি বছর বের করা হয়। তো মানে কোনো রকম বাইরে থেকে মাইক বক্স বা সাউন্ড সিস্টেম ভাড়া করা হয় না, বাড়িতেই যেহেতু রয়েছে আর কি আমার দেওরের, তো সেটাই আর কি এখানে চালানো হয়, মানে বাজানো হয়, আর এই ভাইগুলো একটু আনন্দ মজা করে। তো যাই হোক, দেখো তোমরা দেখতে থাকো কতগুলো ঠাকুর এখানে বের হয়। তো এই যে দেখো এবারে মানে ঠাকুরটা নিয়ে যাওয়া হবে। আর হ্যাঁ, আজকেও পুজো হয়েছে আর কি, আরতি হয় না যে বিসর্জন পুজো, তো আমি যদি আসতে পারতাম তাহলে তোমাদের সঙ্গেও শেয়ার করতাম। তো আমি কিন্তু আসতে পারিনি, যে কারণে ভিডিওটা শেয়ার করিনি। মানে দুপুরবেলা, মানে ওই ধরো 10টা সাড়ে 10টার দিকে আর কি বিসর্জন পুজোটা হয়েছে। আর আজকে কিন্তু আমাদের কারখানাতেই খাওয়া দাওয়া হয়েছে জানো, বাড়িতে কোনো রকম রান্না বান্না করিনি, শুধু ভাত করেছিলাম। আমাদের মানে কারখানায় একটা ভাই রয়েছে আর কি, এত ভালো, মানে দাদা হবে হয়তো বড়, মানে আমার হাজব্যান্ড দাদাই বলে। আর তো সেই দাদাটা এত ভালো রান্না বান্না করে, মানে কি বলবো, মাংস করেছিল, মানে ডাল আলু ভাজা এগুলো হয়েছিল, তো বাট মাংসটা আনেনি, শুধু ডাল আলু ভাজা আনেনি, শুধু মাংসটাই এনেছিল। এত ফ্যান্টাস্টিক খেতে, মানে এত টেস্ট হয়েছিল মাংসটার, অথচ আদা রসুন একদম পরিমাণে কম দিয়েছে জানো, মানে বলে বোঝাতে পারবো না এত ভালো খেতে হয়েছে। না জানি কিভাবে করে। আমার হাজব্যান্ডকে বলছিলাম কি তুমি একটু শিখে নিতে পারো না টুকাইদার থেকে, তাহলে তো তুমি রান্না করে খাওয়াতে পারো। তো যাই হোক, হাজব্যান্ড বলে কি আমি যদি রান্না বান্না করবো তাহলে তুমি কি করবে বলো, আর তাহলে কারখানার কাজবাজি বা কে করবে? হ্যাঁ, মানে আমার হাজব্যান্ডের সঙ্গে কথা বলে আমি পারি না জানো, আর ওর সঙ্গে থাকলে সারাক্ষণ হাসি মজা। আর এই যে দেখো সমস্ত ঠাকুরগুলো মানে বের করছে আর কি। এই যে একটা ঠাকুর ছিল ওটা কিন্তু আমার দেওরদের। আর এদিকে দেখো আমাদের মানে বিশ্বকর্মা ঠাকুরটা বের করছে। মানে এত মনটা খারাপ হচ্ছে, কয়েকদিন ভোর হাসা আনন্দ মজা, মানে এত মন খারাপ করছিল। অন্যান্য বছর না এত মন খারাপ করে না, এই বছর কেন জানি না এত মন খারাপ আমার হচ্ছিল। মানে কি বলবো, ভোরবেলা উঠে এসে ঠাকুর পুজো করা, মানে ঠাকুরের জোগাড় জাটি সব। আর তো এই যে দেখো বেরিয়ে এলো। আর কারখানার ভাইদের তো এটাই বড় পূজা বলো, মানে যারা ওয়ার্কার, মানে যারা কাজ টাজ করে আর কি, হ্যাঁ তাদের তো এটাই মজা, তাই না? তো যাই হোক, এই যে সবাই একটু আনন্দ মজা করছিল আর কি। হ্যাঁ দেখো, মানে যদি পারতাম একটু মিউজিক দিতে পারতাম, কিন্তু মানে কপিরাইট আসবে, কপিরাইটের ভয়ে আমি একদম দিতে পারছি না, বুঝলে তো।
তো যাই হোক দেখো, মানে যে যেমন পাচ্ছে সে তেমন নাচছে। দেখো একটা নাচের কোনো কায়দা নেই, যে যেমনটা ভালো বুঝছে মানে সে তেমনভাবে মজা করছে, তাই না? তো যাই হোক একটু আনন্দ মজা আজকে দিনটাই লাস্ট করে নিই, কালকে থেকে তো আর পারবে না মজা করতে। তো আগের বছরে যখন আমি এইরকম ব্লগ শেয়ার করেছিলাম, তো এই যে ভাইরা আছে তারা দেখেছিল, বলছে কি বৌদি কেন আর কি গান দিল না। তো ওরা তো জানে না ব্লগ ভিডিওতে কিন্তু গান যদি আমি দিয়ে থাকি তাহলে কিন্তু কপিরাইট এসে যাবে, আমার চ্যানেল অনেকটা ক্ষতি হয়ে যাবে। কারণ আমাদের একদম ছোট ছোট চ্যানেল, তার উপরে যদি কপিরাইট দেয় তাহলে অনেকটা বড় ক্ষতি হয়ে যাবে। তো যে কারণেই আর কি আমি কোনো রকম video দিইনি, এই সরি গান দিইনি। তো এইদিকে নাচ চলছে আর এইদিকে চলছে দেখো মেয়েদের মানে এওদের কাজকর্ম। তো আমি তো বরণ করতে এবছরে পারবো না, আমার বোনই বরণ করবে। তো এই যে দেখো আমি মানে এও যে মানে ঘোরা হয় আর কি, অনেকটা পাক মানে 7 পাক না 8 পাক না 9 পাক আর কি, 9 পাক বোধহয় ঘোরে। তো সেটা তো আমি যেহেতু হাঁটাচলা করতে পারি, তো সেই কারণেই ভাবলাম কি চলো তাহলে একটু ঘুরেই নিই। তো যেহেতু এবছর আমি বরণ করতে পারবো না, তো বোনকে বললাম কি তুই বরণ কর। এবারে ও তো ছোটো, ও মানে অতটা ভালো পারে না, তবুও বললাম কি না তুই কর। দেখো এইসব স্ত্রীর কাজেরা মানে কাজকর্মে আর কি বাড়ির বউরা করলে বেশ ভালো লাগে, যেহেতু আমাদের ঠাকুর, এবারে নয় আমি করি না হয় মানে আমাদের মেজোমা রয়েছে, বড় মা রয়েছে করে, তো মেজোমাও দাঁড়িয়ে রয়েছে, মেজোমাই করতে। আমি বললাম কি না তুই কর বরণটা, কী হয়েছে কোনো ব্যাপার না, এগুলো করলে ভালো, যেমন পারবি তেমন করবি, তাতেই ঠাকুর খুশি হবে, শুধু মন দিয়ে করবি তাহলেই হবে। এবার আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওকে বলে দিচ্ছিলাম, যেহেতু আমি বরণ টরণ করি একটু আধটু শিখেছি বুঝলে তো, বড়দের থেকে মানে বড় মা মেজোমার থেকে একটু একটু করে আমি সব মানে মোটামুটি পারি।
ঠিক আছে, এবারে ভুলে ভুলে যাই, আবার বড় মার মেজোমার আর কি থেকে জিজ্ঞাসা করি। তো কিন্তু এই যে মেজোমা রয়েছে না, খুব সাহস দেয় জানো। মেজোমা বলে কি হবে হবে, তোমরা করো, অবশ্যই হবে। তো যাই হোক, যে কারণে আর কি বোন করছিল, বোন আবার বলছে দিদি তুই কি করে বরণ করিস, কি কষ্ট হচ্ছে। তো কিন্তু বেশিক্ষণ করতে পারেনি জানো, মানে অল্প একটুই করেছে। আমি বলছি ঠিক আছে, তুই যতটা পারবি তুই ততটাই কর। ওকে আর কি সমস্তটা বলে বলে দিতে হচ্ছিলো এই আর কি, যেহেতু কোনো দিন করেনি। আর এত পরিমাণে ওর ঘাম দিচ্ছিলো, আর তো মানে ভাদ্র মাস মানেই জানো কতটা আর কি গরম হয়, তো সেটাই আর কি প্রচুর ওর ঘাম দিচ্ছিলো বুঝলে তো। তো যাই হোক, তবুও আর কি করছিল, মানে পাঁচটা বোধহয় করেছে, আর তিনটে পান নিয়ে করেছে, করেই আর কি ছেড়ে দিয়েছে। আমি বলছি ঠিক আছে, এতেই হবে। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছ এই যে মানে কষ্ট ওর ভীষণ হচ্ছিলো, ওকে দেখেই বোঝা যাচ্ছিলো। তো আজকে ভিডিওটা একদম ছোট্ট মতো হলো, কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে।